একেবারে এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছে একটি বিশেষ tribunal, International Crimes Tribunal Bangladesh এর রায়, যেখানে শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধ ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়েছে। রায় বলা হয়েছে তিনি দায়ী হয়েছেন জোটবদ্ধভাবে সক্রিয় সেনাবাহিনী, নিরাপত্তা বাহিনী ও রাজনৈতিক কর্মী ব্যবহার করে একটি ছাত্র আন্দোলনকে দমন করতে এবং এই প্রচেষ্টায় শতাধিক নিহত হয়েছেন। রায়ে মৃত্যুদণ্ড দেওয়া হয় শেখ হাসিনাকে অনুপস্থিতিতে। একই সঙ্গে তার সঙ্গে অভিযুক্ত হয়ে রয়েছেন তার প্রাক্তন মন্ত্রী আসাদুজ্জামান খান, যিনি একই অভিযোগে দোষী হয়ে মৃত্যুদণ্ড পেয়েছেন। এর রায়ে প্রেক্ষাপট, গত বছর একটা ব্যাপক ছাত্র আন্দোলন শুরু হয়। চাকরি কোটা বিতর্ক থেকে শুরু হয়ে তা রূপ নেয় সামগ্রিক প্রতিবাদে। এরপর আন্দোলন দমন করতে নিরাপত্তা বাহিনী হস্তক্ষেপ করে এবং নিহতের সংখ্যা হাজারের কাছাকাছি পৌঁছায়। এক হাজারও বেশি নিহত হতে পারে বলে জাতিসংঘের অনুমান রয়েছে। শেখ হাসিনার সরকার দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় ছিল, কিন্তু আন্দোলনের জোরে দু হাজার চব্বিশ সালের আগস্টে তিনি দেশ ত্যাগ করেন ও ভারতের নিরাপদ আড্ডায় রয়েছেন। এটি পরবর্তী ধাপে বর্তমানে একটি স্বেচ্ছায় নিয়ন্ত্রিত মধ্যবর্তী সরকার নিয়েছে নেতৃত্ব। মোহাম্মদ ইউনূস প্রধান হিসেবে এবং তারা এই ট্রাইব্যুনাল পরিচালনা করছে। রায় প্রতিক্রিয়া, উভয় পক্ষে প্রতিক্রিয়া এসেছে। শেখ হাসিনা নিজে সারাংশভুক্ত বিবৃতি বলেছেন, এই রায় প্রিডিফাইন্ড, রাজনৈতিক উদ্দেশ্য ও প্রণোদিত এবং ন্যায় বিচার হয়েছে না। অন্যদিকে নিহত ছাত্রদের পরিবার, আন্দোলনের অংশগ্রহণকারী এবং জনসাধারণের এক অংশ এই রায়কে ন্যায় বিচার হিসেবে দেখেছেন। রায়ের সময় আদালতে উৎসব মুখর পরিবেশ ছিল। আন্তর্জাতিক মানবাধিকার ও সংস্থাগুলো বলেছেন, নিষ্পেষণ ও দায়িত্ব নির্ধারণ জরুরি হলেও মৃত্যুদণ্ডের প্রয়োগ উচিত হয়নি। ভারতের ভূমিকা ও কূটনৈতিক প্রভাব, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই ভারতের সরকার চিঠি পাঠিয়েছেন, যেখানে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করা হয়েছে। তবে ইন্ডিয়া এখনও তাৎক্ষণিকভাবে সম্মতি বা প্রতিক্রিয়া দেয়নি বলেছে। বলেছে তারা শান্তি ও স্থিতিশীলতা ও বাংলাদেশের জনগণের মঙ্গল দৃষ্টিতে কাজ করবে। বিশ্লেষকরা বলেছেন, যেহেতু মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, ভারত বাংলাদেশ ও দ্বিপাক্ষিক সম্পর্ক এখন নতুন চ্যালেঞ্জের মুখে।
সুপ্ত রাজনৈতিক ও সামাজিক ঝুঁকি। এই রায়ের ফলে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ একেবারে স্থিত নয়। আগামী সাধারণ নির্বাচন, রাজনৈতিক দলগুলোর অবস্থা, নাগরিক স্বাধীনতার প্রশ্ন সবই এখন আলোচ্য। সাধারণ নাগরিকের নাগরিকরা বলছেন, আমরা ন্যায় বিচার চাই, কিন্তু ভয়ও আছে। এটা কি সত্যি বিচার হয়েছে, নাকি ক্ষমতার পরিবর্তনের অংশ? বাংলাদেশের বেশ কিছু অংশ নিরাপত্তা ও জোরদার করা হয়েছে, বিশেষ করে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকায়। ভবিষ্যতের রাষ্ট্র প্রদর্শন। এই রায়ের পরে এখন প্রশ্ন উঠেছে, ভারতের পদক্ষেপ কী হবে? তারা কি গ্রেফতার করবে বা ফেরত দেবে? বাংলাদেশের মধ্যবর্তী সরকারের অধীনে ট্রাইব্যুনাল ও বিচার প্রক্রিয়া কোথায় যাবে? সাধারণ নির্বাচন ও রাজনৈতিক মুক্তি অবস্থার দিকে মানুষ কি দেখতে পাবেন? এক বিশ্লেষক লিখেছেন, ভারতকে এখন অনেক রণনীতিক সিদ্ধান্ত নিতে হবে, কারণ ফেরত দাবি হলে দ্বিপাক্ষিক সম্পর্কের নতুন অধ্যায় শুরু হবে। সাংবাদিকার মন্তব্য, পরবর্তী নজর আমাদের জন্য গুরুত্বপূর্ণ হলো এখন কি হবে। বাংলাদেশে এই রায় একটি প্রতিনিধি প্রতিক্রিয়া তৈরি করেছে। এটি শুধু এক ব্যক্তির নয়, এক রাষ্ট্রীয় সিদ্ধান্তের পরিণতি। তবে বিচার প্রক্রিয়া, রাজনৈতিক মুক্তি, নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা, এসব এখনও অনেক প্রশ্নের মুখে। আপনাদের জন্য পরবর্তী আপডেট থাকছে, আমরা নজর রাখবো কি হয় ভারতের প্রক্রিয়া, ভারতের প্রতিক্রিয়া, বাংলাদেশ রাজনৈতিক দলগুলোর অবস্থান ও সাধারণ মানুষের ভাবনা। আজকের এই বিশেষ প্রতিবেদনের সঙ্গে ছিল বিচার, কূটনীতি, রাজনৈতিক ও স্থিতিশীলতা ও মানবাধিকার এল ইন ওয়ান। আপনাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ ও বিশ্লেষণ বিশ্লেষণ সহ আবার দেখা হবে। এই ছিল আপনার নিউজ হেডলাইন। বাংলাদেশ ইতিহাস গড়ল রায়, শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড।